বাবা, তোমার নাম কি?
আমার তো কোনো নাম না, আমার সবাই টুকাই করে ডাকে।
ও আচ্ছা, প্রায় সময় তোমাকে এখানে বসে থাকতে দেখি, তোমার কি বাবা মা নাই?
আমার আব্বা কেডা আমি জানি না, আমি জীবনে দেখি নাই তারে। আমার আম্মা আসিল, এর দেখছি রাস্তা রাস্তায় বোতল ঢোকাইতো। আমি তার পিছে পিছে দৌড়াইতাম, যখন পড়ে যাইতাম আমার আম্মা দৌড়ে আইসে আমার বুকে নিয়ে চুমা দিত। এখন আর কেউ চুমা দেয় না। আমার মা রাস্তা বাড়িতে গিয়ে ট্রেনের তলে পড়ে মারা গেছে।
ও আচ্ছা, তাই? কি আর করবা, সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা জায়গা খিদা লাগছে, কিছু খাইতে হইব জায়গা।
এই বাবা, বস্তা নিয়ে নামাও। এই দিলাম তোমার 20 টাকা, তুমি কিছু খাইও।
কি সালাউদ্দিন ভাই, দেলোয়ার হোসেন সাঈদী যে মারা গেছে আপনি কি জানেন?
হ্যাঁ, আর জানি মানে ভাই, দেলাওয়ার হোসেন সাঈদী যখন মারা গেছে নগদে ভূমিকম্প শুরু হয়ে গেছে গা।
আল্লাহ প্রমাণ করে দিছে বাংলাদেশ থেকে একজন খাঁটি ইমানদার চলে গেছে, এই জন্যই তো ভূমিকম্প শুরু হয়েছে। আহারে, এত আল্লামা একটা লোক মনে অনেক কষ্ট নিয়ে দুনিয়া ত্যাগ করলো।
হায় রে শালার বেটা, কাজটা করছে কি? তোর পুরো টেবিল ভরে গেছে বিরিয়ানি খেয়ে। হ্যাঁ।
এই কে খাওয়াইছে? বিল কত? বিল কত?
আর বিল 200 টাকা।
বিল তো 200 টাকা, 20 টাকা দিয়েছো কেন?
স্যার আমার কাছে টাকা নাই, 20 টাকা আছে।
এই মেয়ে কি খাওয়াইছিস মেয়ে? টোকাই আমাকে ছিলেন না মেয়ে? এই বেটা 200 টাকা বিল তুই দিবি।
হালার ভূত কোন লেগে মার খাইছি, বেতন কাটবো। হালার ভূত
সমস্যা কি?
বিরিয়ানি খাইছে বিল হচ্ছে 200 টাকা, 20 টাকা থেকে টাকা নেই।
আরে ভাই 20 টাকা দিছে দেখে লোকটা এইভাবে মারবা? উঠো বাবা তুমি উঠো। দেখি কি হয়েছে তোমার, সমস্যা কি? তোমার কি টাকা নাই?
না টাকা নাই, 20 টাকা আছে।
তো টাকা নাই বলে কি বললো লোকটা কি এভাবে মারধর করবেন আপনারা?
মারবো না কি করবো, ওর লেগে মাহাজন আমার মারছে, বলছে বেতন কাটিয়ে রেখে দিব।
এটা কোনো কথা কইলেন ভাই? 200 টাকার লেগে এই গরিব ছেলেটার এইভাবে মারে কেউ?
কান্নাকাটি করো না, কি হয়েছে তোমার হাতে টাকা নাই?
আমার কাছে 20 টাকা ছিল, 20 টাকা আমি দিছি।
ও কত দিছে?
20 টাকা দিছে।
ওর 20 টাকা করে ফিরিয়ে দেন। আপনার কত বিল?
200 টাকা। 200 হ্যালো
এলাম 200 টাকা। না গরিব মানুষে খাওয়াবেন ভাই, খাওয়াইলে কমে না, আল্লাহ বরকত দিব।
ঠিক আছে ভাই, কইয়া খেলে তো আমরা খাওয়াই, এটা না কইয়া খাইছে।
ঠিক আছে, ওর খাইতে মন চাইছে খাইছে, সমস্যা নাই। ওর হাতে টাকা না দিয়া দিছি, সমস্যা নাই বাবা।
আচ্ছা যাও তুমি যাও যাও, মনে কষ্ট নিও না।
তুমি খাইছো তো নাকি?
আর না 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 কইয়া খাইবে না, না কইয়া খাইবে।
আরেক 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 প্লেট খাইবা? খাইলে খাও, সমস্যা নাই, আমি দিই।
ভাই এই যে নেন ভাই 20 টাকা ভাই, এটা আপনার বকশিস রাইখা দেন ভাই।
দেখছো মিয়া, লোকটা 20 টাকা তোমার বকশিস দিয়ে গেছে। গরিব হইলে কি মন ভালো আছে।
শিখো ভাই শিখো, ছোটদের কাছ থেকেও কিছু শিখার আছে, ঠিক আছে? নেক্সট টাইম এইরকম আর ব্যবহার করবে না কখনো।
রাইখা ভাই। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, যাও। যখন খাইতে মন যাবো এখানে এসে বাবা, আমি তোমার খাওয়াবো। হ্যাঁ।